আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস শোরুম থেকে। আর আগামী কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে মুন প্লেস থেকে আফগানি সিল্কের পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আফগানি সিল্কের ওপর কারচুপি কাজের মধ্যে পার্টিওয়ার গর্জিয়াস কাজের আপনার থ্রি পিসগুলো পেয়ে যাবেন। সকলে ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আফগানি সিল্কের উপর খুব চমৎকারভাবে কারচুপির কাজ করা। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা। আর এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো চাইলে কিন্তু ঈদ কালেকশনে অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারবেন বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য নিতে পারবেন। এবং হাতারও যদি দেখেন হাতার দুই পাশে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে আফগানি সিল্কের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটার সাইডে কিন্তু পার্লের কাজ করা আছে। এবং এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিব আর প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির আফগানি সিল্কের পার্টিওয়ার three piece দিতে চাচ্ছেন কারচুপি কাজে, তারা কিন্তু এই থ্রি পিসটা মুন প্লেস থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। সো আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা একটু আনকমন মডেলের ভালো কোয়ালিটির ভালো ডিজাইনের আপনারা পার্টিওয়ার three piece দিতে চাচ্ছেন আফগানি সিল্কের কারচুপি কাজে, তারা কিন্তু এই আফগানি সিল্কের কারচুপি কাজের থ্রি পিসটা আপনার কোরবানিদের কালেকশন আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও একটু আপনাদেরকে জুম করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, মানে এটা আফগানি silk কাপড়ের উপর খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। এবং এই কারচুপি কাজের উপর টানা 5 বছর আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। শতভাগ গ্যারান্টি সহকারে এই আফগানি সিল্কের পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা মুন প্লেস থেকে নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের আফগানি সিল্কের three piece দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে, এটারও ডিজাইন আলাদা। এটাও আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা। প্রত্যেকটা আফগানি সিল্কের উপর কারচুপির কাজগুলো কিন্তু বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে থাকবে। যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এটাও কিন্তু প্যানেল পর্যন্ত কাজ করা, এক একটা এক এক স্টাইলে। কোরবানিদের কালেকশনে আফগানি সিল্কের এই পার্টি থ্রি পিসগুলো আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা যদি আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলা মুন প্লেসে চলে আসেন, সরাসরি আসলে কিন্তু এই টাইপের আফগানি সিল্কের থ্রি পিসগুলো 100% গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এবং সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা কিন্তু সাইডে পার্লের কাজ করা আছে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। আমি আবারও বলছি, যারা মানে ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটি আপনার পার্টি ওয়্যার ড্রেস দিতে চাচ্ছেন, পার্টি ওয়্যার three piece, তারা কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। আফগানি সিল্কের উপর খুব চমৎকারভাবে কারচুপি রিয়েল স্টোনের কাজ করা আছে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা।
আর আমি আপনাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli Garden City Market, Kakrail. এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের আপনারা চতুর্থ দোতলায় চলে আসবেন মুন প্লেসে। এখানে চলে আসলে এই টাইপের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। এগুলো আপনারা আফগানি সিল্কের উপর কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। আর এই টাইপের পার্টিওয়ার ড্রেসগুলো আপনারা চাইলে কিন্তু সরাসরি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দোতলায় মুন প্লেসে চলে আসলে কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাবেন। এগুলো আফগানি সিল্কের উপর কারচুপির কাজ করা। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে আফগানি সিল্কের পার্টিওয়ার থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ আপনারা ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। এটাও আফগানি সিল্কের উপর চমৎকারভাবে কারচুপির কাজ করা। আজকে প্রত্যেকটা ড্রেসে কিন্তু কারচুপি ডিজাইনগুলো আলাদা থাকবে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গর্জিয়াস কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে দুই পাশে, এবং এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন, প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, অনেক সুন্দর, সাইডেও কাজ করা আছে। আর মার্কেট আসলে আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। যারা ভালো কোয়ালিটি চান তারা কিন্তু থ্রি পিসগুলো নিতে পারবেন। এবং এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে এই টাইপের কিন্তু পার্টি থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। এগুলো আফগানি সিল্কের উপর কারচুপির কাজ করা। সো আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 3টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আফগানি সিল্কের অন্য একটা ডিজাইনের পার্টিওয়ার three piece দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা। এটাও কারচুপির কাজ করা থাকবে আফগানি সিল্কের ওপর, তবে ডিজাইনটা আলাদা। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা থাকবে। এবং হাতাটা দেখে দিচ্ছি, এই দেখেন হাতার মতো কাজ করা। আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু এবারে কোরবানির কালেকশন আপনারা পড়তে পারেন, অথবা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড়, স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা, সাইডে পার্লের কাজ করা থাকবে। সো এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন। কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আপনারা কিন্তু আফগানি সিল্কের উপর কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
গাইস, এখন আমি আপনাদের আফগানি সিল্কের অন্য একটা ডিজাইনের পাটিয়া three piece দেখাচ্ছি। এটা তবে আপনারা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা পেয়ে যাবেন আর কটসুতার কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ভরাট কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা, ঘুরিয়ে দেখাবো আপনাদের। আর এই যে দেখেন হাতের মধ্যে গর্জিয়াস কাজ করা, হাতেও টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কিন্তু সামনে পিছনে কাজ করা। এই যে দেখেন পিঠের উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা, টাসেল দেওয়া থাকবে। আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে চমৎকার, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের আফগানি সিল্কের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে গর্জিয়াস কাজ করা, সাথে একটা গর্জিয়াস কাজের ওড়না আছে, হেভি গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা আছে, সাইডেও কাজ করা। সেটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের আফগানি সিল্কের three piece দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটাও কারচুপির কাজ করা, তবে এটা ডিজাইনটা আলাদা। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোনের কারচুপির কাজ করা এবং টাসেল দেওয়া আছে, হাতের মধ্যে কারচুপির কাজ করা আছে এবং এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কারচুপির কাজ করা আছে এবং প্যান্টের প্যানেলও কাজ করা। এটা কিন্তু একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন। এটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে আর এটার প্রাইস পড়বে 6000 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটাও আফগানি সিল্কের পাটিয়া থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। এটাও আফগানি সিল্কের উপর চমৎকারভাবে কিন্তু কারচুপির কাজ করা, দেখেন রিয়েল স্টোন কারচুপির কাজ করা থাকবে এবং এখান থেকে যে কটা three piece আপনারা নেবেন আপনারা কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আর এই থ্রি পিসটার প্রাইসও পড়বে 6000 টাকা। এটা অন্য একটা ডিজাইন আপনাদের দেখালাম, একটা ডিজাইন একটাই কালার, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথা থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Karnaphuli Garden City Market, Kakrail. আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের দোতলায় মুন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/38। এই ঠিকানায় চলে আসলে এই দোকানে কিন্তু অ্যাভেলেবেল এই পাকিস্তান এই পার্টিয়া থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন আফগানি সিল্কের, অথবা এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা আসলে নিতে পারবেন, অথবা ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।